আর দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, মানে কতটা লোভনীয় হয়েছে মিষ্টিটা। এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি recipe করব। পরিবারের সকলেই এক কাপ চাল দিয়ে একদম তৃপ্তি ভরে মিষ্টিটা খাবে। কাগজের কাপে বানাবে আর কাগজের কাপেই তোমরা মিষ্টিটা খেয়ে নেবে। এই চালটা আমি বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে ঘন্টা দুয়েক মতো ভিজিয়ে রাখবো। বারবার আমি জল পাল্টে ধোবো, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে যাব। আমি প্রায় এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে। ধুয়ে নিয়েছি, আমি এবার দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো চালটা। দেখো চালটা খুব ভালো করে ভিজে গেছে, নরম হয়ে গেছে। আমি দু থেকে আড়াই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি খুব ভালো করে জলটা এরকম সেকে সেকে একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নেব। জলটা একদম ঝরিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। আমি চালটা মিক্সিং বোলে দিয়ে দিয়েছি জল ঝরিয়ে। এবার আমার ঘরে পাতা ফ্রেশ টক দই আমি বড় চামচে দু চামচ দিয়ে দিচ্ছি। ফ্রেশ টক দই দিয়ে করলে এই মিষ্টিটা খুব ভালো হবে। আর দেবো এক চিমটে লবণ আর দু চামচ চিনি দেব। আমি এখানে দু চামচ চিনি দিচ্ছি। আমি কোনো জল দেব না, এইভাবেই আমি পেস্ট করে নেব। খুব ভালো করে আমি আতপ চালটা মিহি করে পেস্ট করে নিয়েছি। একটা আমি বলে ঢেলে নেব। একদম পেস্টটা মিহি করে করতে হবে, তবেই এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। পেস্টের মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির টেস্টটা আরও বাড়বে খেতে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো যেন দলা না থাকে, যে ভালো করে মিহি করে মানে মসৃণ করে আমাকে মিশিয়ে নিতে হবে। একটুকু যেন দলা না থাকে সেইভাবে আমাকে মিশিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, কোনো দলা ভাব নেই, সুন্দর করে মসৃণ করে আমি মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা। তবে এক চামচ সাদা তেল, তোমরা সাদা তেলের বদলে তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। আমি ঘিটা দেবো না, সাদা তেল দিয়েই করব। আর একটু ফেটিয়ে নেব সাদা তেল দেওয়ার পরে। এই দেখো থিকনেসটা ঠিক এইরকম হবে। মিষ্টিগুলো আমি কাগজের কাপের করব। এই কাপের মধ্যে আমি তেল, সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট স্টিলের বাটিতেও করতে পারো।
প্রত্যেকটা কাপে আমি সুন্দর করে সাদা তেল মাখিয়ে নেব। এগুলো আমি ভাপাবো, তার জন্য একটা কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হতে থাক। আর এদিকে আমি মিষ্টিগুলো কাপে দিয়ে দেব, পেস্টটা, চালের পেস্টটা কাপে দিয়ে দেব। এর মধ্যে আমি একটা স্ট্যান্ডও দিয়ে দিলাম। আমি একটু সামান্য ফুড কালার ব্যবহার করছি, মিষ্টিটা দেখতে খুবই সুন্দর লাগবে, মানে জাস্ট একদম অল্প। তোমরা কিন্তু না চাইলে নাও দিতে পারো, আমি সামান্য দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। সবুজ রঙের প্যাকেটের একটা ইনো নিয়েছি, ইনোটা আমি দিয়ে দেব। ইনোটা দেওয়ার পরে বেশিক্ষণ আর ফেটানোর দরকার নেই, ভালো করে মিশিয়ে নিলেই হবে। দেখো ইনোটা দেওয়ার পর কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি সমস্ত কাপে এই পেস্টটা দিয়ে দেব, কারণ এটা ভাপালেই পুরো ফুলে উঠবে, কাপটা ভর্তি হয়ে যাবে। চালের পেস্টটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে, হাফ হাফ করে দিতে হবে, কারণ ভাপালেই কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে, কাপটা ফুলে উঠবে। সমস্ত পেস্টটা আমি এ দেখো কাগজের কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভাপাতে দেব। আমি বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু দশ মিনিটের বসিয়ে একদমই ভাপাবো না, দশ মিনিটের মধ্যেই আমার হয়ে যাবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এ দেখো হয়ে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে। আমি এবার নামিয়ে নেব। একটা কাপ থেকে তুলে দেখাচ্ছি কত সহজেই উঠে যাচ্ছে। এই দেখো, আর কতটা সফট হয়েছে। পাঁচশো গ্রাম মতো দুধ দিয়ে মানে দুধটা দিচ্ছি, দুধটা আমার আগে থেকেই ঘন করে জাল দেওয়া ছিল। এই দুধে আমি দু চামচ চিনি দিয়ে দেব। বেশি চিনি দেব না, কারণ এখন মিষ্টি করার বেশি দরকার নেই, আমি হালকা মিষ্টি করব। আমি দুধটা এই হয়েই গেছে, ঘন করে জাল দিয়ে নেব, আর একটু হলেই হয়ে যাবে। আমি একটুখানি এলাচি পাউডার দিচ্ছি, অল্প একটু এলাচি পাউডার দিয়ে দিচ্ছি, ফুড কালার দিচ্ছি। তোমরা কিন্তু এটা না চাইলে নাও দিতে পারো, কালারটা সুন্দর আসার জন্য। আমার হয়ে গেছে, রাখলেই আরও গাঢ় হয়ে যাবে। আমি নামিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটা কাপের মধ্যে দুধ দিয়ে দেব, এই ঘন করে জাল দিয়ে দুধটা আমি দিয়ে দেব প্রত্যেকটা কাপে।
দারুণ লাগবে এই dessert মিষ্টিটা খেতে। না থেকে আমি অল্প অল্প ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমাদের হাতের কাছে থাকলে তোমরা দেবে, না থাকলে না দেবে। দারুণ একটা মিষ্টি recipe. বাজারে কিনতে গেলে এই ধরনের মিষ্টির অনেক দাম। সুন্দর আমি একটা দামি মিষ্টি বানিয়ে ফেললাম। এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে যে এত টেস্টি টেস্টি একটা মিষ্টি হতে পারে, তোমরা না করে খেলে কিছুই বুঝবে না। আর আমার এই মিষ্টি recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, মানে কতটা লোভনীয় হয়েছে মিষ্টিটা, আর খেতে কিন্তু একবার অপূর্ব। তোমরা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে।